আচ্ছা, এই তিনটে
এত লেট,
সরি, অনেক লেট করে এলাম তাই।
কখন টাইম ছিল, কখন কখন আসলে?
আর একটা, আরে তাও তো হলুদ হলো না, পাঁচটা মেয়ে মিলে লাগিয়ে দিল, চলে এলাম।
চলো, সাড়ে চারটা অলরেডি বেজে গেছে, শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট হেমন্তী। আজ তেরোই ফেব্রুয়ারি আমরা বেরিয়ে পড়েছি আজকের ব্রাইডকে সাজাতে। যেহেতু আজকে লোকেশান মালদা রথবাড়িতে, তার আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট প্রিয়াঙ্কা আমরা টোটো করেই যাচ্ছি। আমি একটু তাড়াতাড়ি যেতেই প্রেফার করি। আমাদের আজকে টাইম ছিল টু থার্টি পিএম, আমি একটু আগেই বেরিয়েছি কারণ রথবাড়িতে একটু জ্যাম থাকে, তাই আমরা এখন ফলের বাজার দেখতে দেখতে আমাদের মোটামুটি লোকেশনের কাছাকাছি পৌঁছে গেছি। যাই হোক, প্রথমে একটু প্রবলেম হচ্ছিলো খুঁজতে, কারণ ব্রাইড বলেছিল জানকী ভবন আর ওখানে জানকী লজ ছিল। যাই হোক, আমরা আলটিমেটলি সঠিক ভেন্যুতেই পৌঁছে যাই এবং আমরা ওপরে গিয়ে দেখি, মানে যেখানে ব্রাইড বসবে সেখানে গিয়ে দেখি যে ব্রাইড বা ব্রাইডের বাড়ির লোক এখনও এসে পৌঁছয়নি। আমরা মোটামুটি টু ফিফটিনে পৌঁছে গেছিলাম আর টু থার্টি পিএমে ব্রাইডের টাইম ছিল। তো আমরা ব্রাইডের জন্যেই ওয়েট করছিলাম যে ব্রাইড এসে পৌঁছলেই আমরা সাজানো শুরু করে দেবো। যেহেতু আজকেই ব্রাইডের আশীর্বাদ, তাই চাপটা একটু বেশি, কারণ ওকে তাড়াতাড়ি মোটামুটি সাতটার মধ্যে ওকে রেডি করতে হবে। তো যেটার জন্য আমরা আজকের ব্লগ, যে ব্রাইড এসে পৌঁছালো সাড়ে চারটেতে, আর পৌঁছে যা বললো সে যে দিদি আমার পাঁচটা দশে লগ্ন। তো সেটা শুনে তো আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট মানে কি বলবো তাড়াহুড়ো করতে শুরু করে দিলাম, কারণ তার আজকে আশীর্বাদ প্লাস আজকে আবার লগ্ন পাঁচটা দশ থেকে। তো আমরা একটা মিনিটও সময় নষ্ট না করে আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট কাজ শুরু করে দিই এবং ওকে তাড়াতাড়ি রেডি করিয়ে ফেলি। তবে আমার ব্রাইড খুবই ভালো ছিল, খুব মিষ্টি বিহেভিয়ার ছিল। ও আমাকে বলে দিয়েছিল যে দিদি তুমি একদম তাড়াহুড়া করো না, কারণ আমার লগ্ন পাঁচটা দশ থেকে নটা পনেরোর মধ্যে, তুমি ওই টাইমের মধ্যে আমাকে সাজিয়ে দিলেই হলো। কথা বলতে বলতে তোমরা দেখতেই পাচ্ছ আমার ব্রাইড অলমোস্ট রেডি। তোমরা অবশ্যই জানিও ওকে দেখতে কেমন লাগছে, ওর ফাইনাল লুক তোমরা একটু পরেই দেখতে পাবে। আর একটা ইম্পর্টেন্স অ্যানাউন্সমেন্ট করে ফেলি, আমার পরবর্তী basic to advance master class শুরু হতে চলেছে মার্চ মাস থেকে। যারা যারা এই ক্লাসে জয়েন করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলো। আর যারা আমার কাছ থেকে সাজতে চাও, নিজেদের স্পেশাল দিনে এইভাবে সুন্দর করে নিজেকে দেখতে চাও, তারা ঝটপট আমাকে বুক করে ফেলো। তাই দেখে নাও আমার ব্রাইড একদম রেডি, তাকে দেখতে খুবই মিষ্টি লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তাকে কেমন লাগছে, আর অনেক অনেক ভালোবাসা দিও, অনেক শেয়ার করো, যাতে তোমাদের মতো আরও অনেকে এই ভিডিওটা দেখতে পায়।
তা রিসেপশনের জন্য সে আমাকেই বুক করেছিল, আর সেই লুক দেখার জন্য তোমাদের আরেকটু ওয়েট করতে হবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। টাটা।